আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদ আন্দালিব। আমি একজন শিশু সার্জন এবং শিশু ইউরোলজি রোগ বিশেষজ্ঞ ডক্টর। আমি শিশুদের সার্জারি এবং শিশুদের জন্মগত ত্রুটি নিয়ে কাজ করে থাকি। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে আমি এসেছি। বাচ্চা অনেক সময় জন্মের পরে শিশুর অন্ডকোষ যে জায়গাটিতে থাকার কথা সেই জায়গাটিতে থাকছে না। এটা শিশুর অন্ডকোষের যে থলিটা, সেই থলিটা খালি থাকছে। এই কন্ডিশনটাকে মেডিকেলের ভাষায় আনডিসেন্ডেড টেস্টিস বলা হয়ে থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে শিশু বড় হয়ে যাওয়ার পরে আমরা প্রায় বাবা মারা দেখে থাকি যে শিশুর যে অন্ডকোষটি আছে এটা উপর দিকে উঠে আসছে এবং অন্ডকোষটি কিছু কিছু সময় খালি থাকছে। এই কন্ডিশনটাকে রিট্র্যাক্টাইল টেস্টিস বলা হয়ে থাকে। খুবই দুঃখজনক হলেও এটাই সত্যি যে বাংলাদেশের আমরা যারা বাবা মারা আছি, আমরা শিশুর অন্ডকোষজনিত সকল প্রকার সমস্যার চিকিৎসা করাতে করাতে অনেক দেরি করে ফেলি। শিশুর অন্ডকোষজনিত সমস্যা, that is undescended টেস্টিসের ক্ষেত্রে চিকিৎসা করাতে হয় জন্মের পর থেকে 18 মাসের মধ্যে। এর থেকে যদি দেরি হয়ে যায় তাহলে অন্ডকোষের যে কোয়ালিটি এবং কার্যকারিতা থাকে সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। সুতরাং পরবর্তী সময় যদি চিকিৎসা না করানো হয়ে থাকে, আমাদের শিশু তার বাবা হওয়ার কার্যকারিতাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সুতরাং আপনার শিশুর যদি অন্ডকোষজনিত যে কোনো সমস্যা থেকে থাকে অথবা আপনি যদি কনফিউজডও থাকেন, দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞকে অবশ্যই দেখাবেন। বাবা মা হিসাবে আপনার সম্পূর্ণ অধিকার আছে যে হাসপাতালে আপনি আপনার বাচ্চার চিকিৎসা করাবেন, ওই হাসপাতালটি শিশু সার্জারির উপযুক্ত কিনা, ওই হাসপাতালের যে ইনস্ট্রুমেন্টসগুলো দিয়ে সার্জারি করা হবে ওই ইনস্ট্রুমেন্টসগুলো প্রপারলি শিশু সার্জারির জন্য আছে নাকি, ইনস্ট্রুমেন্টসগুলোর স্টেরিলাইজেশনের পদ্ধতি সঠিকভাবে হচ্ছে নাকি, এবং অপারেশন চলাকালীন সময় আপনি কি একজন এক্সপিরিয়েন্সড অ্যানেস্থেশিয়া ডক্টরের সাপোর্ট পাবেন নাকি, এবং অপারেশনের পরবর্তী সময় যদি প্রয়োজন পড়ে তাহলে প্রপার এনআইসিইউ সাপোর্ট এবং স্টাফ থাকছে নাকি। এই সকল ক্রাইটেরিয়া যখনই ফুলফিল হবে শুধুমাত্র তখনই আপনি সার্জারি করাতে পারেন। আশা করি আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও কথা হবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে শিশু সার্জারি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে আপনারা লিখে আমাকে জানাবেন। আমি যত দূর সম্ভব আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।